হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা এই টর্চ লাইটের মেরামত করব। এই টর্চ লাইটের সমস্যা হচ্ছে সুইচ সমস্যা, সুইচটি পরিবর্তন করব আমরা। তো এই সুইচের মধ্যে দেখেন সমস্যাটা কি, সুইচ জ্বালালেও লাইট অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। তো মূলত এই সুইচের কারণেই এই ঝামেলাটা হচ্ছে। আমরা এই সুইচটি পরিবর্তন কিভাবে করি দেখতে থাকুন। এখন আমরা লাইটের কভারটি খুলে নিচ্ছি। এই দেখতেই পাচ্ছেন লাইটের সুইচ, আমরা একটি সুইচ নিয়ে আসছি। এই সুইচটুকু আমরা চেঞ্জ করব। সোল্ডারিং আয়রনের মাধ্যমে আমরা সুইচটি খুলে নিচ্ছি এবং শাখার মাধ্যমে এই দেখতেছেন সুইচটি খুলে ফেললাম। এখন আমরা নতুন সুইচ একটি হালকা ছুরি দিয়ে, নাইফ অথবা যেটাই থাকুক একটু হালকা করে ঘষে নেবেন, তাহলে লিডগুলো তাড়াতাড়ি ঢুকবে। তো এখন আমরা সোল্ডারিংটির মাধ্যমে আবারও সেট আপ করে দিচ্ছি। দেখেন সুইচটি ওকে আছে, আমরা লাইটটি ফিটিং করে রাখছি, আলহামদুলিল্লাহ। তো এভাবে আপনারা লাইটের সুইচ পরিবর্তন করতে পারবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো থাকবেন।